কে করতে বলেছে তোমাকে এগুলো? এটা কি কালার? এটা কি কালার? এই যে এটা কি শুনেছো? আমার কাছে শুনেছো? আমার কাছে শুনেছো?
লোকজন ছাড়, তোকে তুই কে শুনবো?
লাগছে লাগছে লাগে না লাগে না লাগে না জানো? আর
তো এই গাইস, বুঝতে তো পারছো কিরকম Prank হতে চলেছে, বোঝোনি এখনো? চলো দেখে না আমার চুল লোক ঠিক আছে, পাক্কা ঝাপড়ি লাগছে তো। তো গাইস বেশি ভাট বকবো না, ঠিক আছে? থাম্বনেল ইন্ট্রো দেখে বুঝে গেছো, আর আমার থোবড়াটা দেখেও বুঝে গেছো কিরকম Prank করবো আমি। হ্যাঁ, আর গাইস এখন দেখো কটা বাজে, ঠিক আছে? একটা তিরিশ, দুপুর না, ঠিক আছে, রাত, বিশেষ হচ্ছে না, দেখো রাত, ঠিক আছে, চারিদিকে রাত, ঠিক আছে, দেখো রাত। আর গাইস এখন একটা তিরিশ বাজে, মাকে ফোন করলাম, মাকে ফোন করে ডাকলাম, মা দরজা খুলে দিল। আর আমি গেছিলাম হচ্ছে বিকেল থেকে, দুপুর থেকে আমি বাড়ি ছিলাম না, আমি একটা দাদার বার্থডে ইনভাইটে গেছিলাম, তো আমাকে এখন বাড়ি দিয়ে গেল, ঠিক আছে। ছুটি হচ্ছে দুপুর থেকে না না খেয়ে রয়েছে, বলেছি আসবো আসবো, আর তো আসাই হয়নি আমার। এখন বাইশ বেজে গেছে, দেখো একটা তিরিশ বেজে গেছে, জানি না কীরকম আমার কে কী বলবে জানি না, হয়তো খাইও নি দুপুর থেকে। আর একটা তিরিশ বেজে গেছে, আর তারপরে এত রাত, তারপরে এই ছাপড়ি হেয়ার কালার, ঠিক আছে গাইস, আপন খাতাম। তো চলো আমি এখন রিয়াকশন যাই না, এখন ঘুমিয়ে পড়েছি, ঠিক আছে, এখন ডাকতে লাগবে, ডেকে দেখাবো। তো গাইস চলো দেখাচ্ছি, <laughs> দেখো কি করে। এই দেখো, এটা হচ্ছে আমার ঘর। তো দেখতেই পাচ্ছ আমাদের মহারানী ঘুমিয়ে পড়েছে, কত ভালোভাবে ঘুম দিচ্ছে, ঠিক আছে। তো গাইস চলো চলো ঘুমিয়ে পড়েছে, বেশি ওয়েট করবো না, ঠিক আছে, আমাদের ঘুমাতে হবে, আমি খেতেও হবে। তো চলো ক্যামেরাটা ফাট করে সেট করে চলো ভিডিওটা স্টার্ট করে দিই। আর গাইস সাবস্ক্রাইব তো করতে ভুলো না, সাবস্ক্রাইবটা করে দিও। তো গাইস টাটা টাটা, চলো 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 চলো, তাই শুরু ভিতরে চলো।
A few moments later.
কি বস, ঘুম পড়লা নাকি?
কি? হ্যাঁ পাচ্ছ কেন?
ঘুম পড়লি কেন? শুনছি নাকি তুই দুপুর দিয়ে খাসনি।
শুনছো মানে? কবে খেয়েছি?
কবে? এই তো পাঁচ দিন আগে। আগে বল খাসনি কেন? বললাম না খেতে, আমি বললাম না এখানে গেছিলাম, খাসনি কেন?
কটা বাজে?
কটা বাজে?
কটা বাজে?
বল কটা বাজে?
লেখা আছে কটা এখানে?
তুই বল কটা।
একটা পঞ্চাশ।
হ্যাঁ,
একটা পঞ্চাশ।
আরে ফোন নতুন কিনলাম না,
বুকা বানাও আমাকে।
বোকা বানাও আমাকে।
বুকা বানাও আমাকে। বুকা বানাও আমাকে। কি এটা? ইমা ডিজাইন মতলব কি এটা?
ডিজাইন নিউ স্টাইল এটা।
কে করতে বলেছে তোমাকে এগুলো?
আরে এখনকার যুগ, পুজো আসছে না সামনে, নিউ স্টাইল বুঝলি।
কটা কালার করেছো এখানটা তুমি? কি কালার কে করতে বলেছে তোমাকে?
আর এগুলো বাদ দে।
এগুলো কে করতে বলেছে? কালার কে করতে বলেছে আমাকে? শুনেছো? এতবার করে ফোন করেছি, শুনেছো আমাকে? শুনেছো? কটা বাজে এখন? কোথায় ছিল এতক্ষণ? কোথায় ছিল?
সারাদিন পর বাড়ি আসলাম,
কোথায় ছিল এতক্ষণ? আমি কিন্তু তোমার কোনো কথা শুনতে চাই না। কোথায় ছিল এতক্ষণ? কোথায় ছিলা?
বললাম না দাদার বাড়িতে যাবো, আমি তো বলে গেলাম না,
কোন দাদা? ফোন লাগাও। কোন দাদা? কোন দাদা যার বাড়িতে তুমি একটা দেড়টা অবধি থাকবে? কোন দাদা? নিজের? নিজের দাদা হয়?
আমি তো বলে গেলাম না।
বলে গেছোটা কখন? তুমি গেছো কখন?
আরে অনেকটা দূর, বাড়িটা কোথায় বলতো?
কখন গেছো? কখন গেছো? কখন গেছো?
বাড়িটা কোথায় কোথায় কোথায়?
কখন গেছো?
গায়ে হাত তুলছিস কেন? ফাট করে মেরে ফেলবো, দেখবি তুই?
চল মারবো।
গায়ে হাত তুলছিস কেন কথায় কথায়?
কি দেখবো? কি দেখবো?
তুই বলে তুই বলে গেলাম না আমি, গায়ে হাত তুলছি কথায় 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 গায়ে হাত তুলছে।
কি দেখবো? মারছো কেন?
ওই দাদা
গায়ে গায়ে দিচ্ছ কেন? জানোয়ার গায়ে দিচ্ছ কেন?
আমি বলে গেছি তো যে দাদা বাড়িটা কল্যাণীতে, বাইক নিয়ে যাচ্ছি, দেরি হয়তো হবে, বলে গেছিলাম না তোরে?
কেন? কেন? কল্যাণী তোমার এখান থেকে এইটুকু?
এইটুকু চাকদা, পালপাড়া, শিমুরালি, মদনপুর, কল্যাণী, পাঁচখানা স্টেশন।
আচ্ছা গেছো কখন? ঠিক আছে, হ্যাঁ। কখন গেছো?
তাহলে তারপর গেছি বাইক নিয়ে
কখন গেছো? কখন?
দুপুরে।
দুপুর। আর এখন কটা বাজে? এতক্ষণ লাগে শিখাও আমার। আর আমার গায়ে দিচ্ছ কেন? খুব সাহস। হ্যাঁ, ভুল করে আবার সারাদিন পরে আমি খাইনি এখন অবধি, এখন অবধি খাইনি।
সারাদিন পরে বাড়িতে এসেছি।
বসে থেকে থেকে আমি ঘুমিয়ে পড়েছি, নিজেও জানি না কখন ঘুমিয়েছি। শরীর আমার চলছেই না। হ্যাঁ, ভাত কে খাবে?
বলো যা ভাত নিয়ে।
আর কে খাবে ভাত এখন? খা তুই, যা খেয়ে নে কাকা কাকা, আমি খাবো না।
আমি খাবো না, আমি খেয়ে এসেছি, না দা ভর্তি করে খেয়ে এসেছি।
তাহলে তাহলে তুমি বলো কেমন তুমি, তাহলে তুমি বলো, তোমার জন্য আমি সারাদিন খাইনি।
মুখে বলা যায় কথা, বুঝলি?
আমি মুখে বলতে পারছি না, আর আমার সহ্য হচ্ছে না। এটা কি মানে এখন তুমি বাড়ি আসছো ভাবার মতন।
ভাল লাগবে না চুলটা কালার করেছি।
চুলটা নিয়ে তো পড়ার কথা, চুলটা নিয়ে তো তুমি খাবাই। দেখেছে কেউ বাড়িতে?
কি খাবো?
দেখেছে চুলটা কালার?
একটু আগে তো বাড়ি আসলাম, দেখবে সবাই ঘুমায়, মা খুলে ঘুম পড়েছে।
মা দরজাটা কে খুললো? মানে মা দেখিনি তাই তো? মানে লাইট ফাইট অফ বাইরে।
হ্যাঁ ইয়ো ইয়ো হানি সিং।
চুলটা কার কাছে শুনে কালার করেছো? চুলটা কার কাছে শুনে কালার করেছো?
লাগ গায়ে হাত দিবি না কিন্তু, ফাট করে মেরে দেবো। গায়ে হাত দিবি না,
গায়ে আমি হাতে দেবো, বুঝলা? গায়ে আমি হাতে দেবো।
মেরে দেবো, বুঝতে পারবি। গায়ে হাত দিবি না।
কি করতে মারবা? কি করতে মারবা?
সারাদিন পর ভুল করিনি
তুমি ভুল করেছো। তুমি কালার কেন মেরে দেবো কিন্তু বলছি, জোরে লেগে যাবে বললাম। কালার কেন মারবে, আবার নিচে ভয়ও পাবে। কালারটা কেন? আচ্ছা এটা কি কালার? এটা কি কালার? এই যে এটা কি? এটা কি ভাই? নীল কালার কে করে? মনে হয় মেরে ফেলে জানোয়ার।
আমার
কেন করেছিস?
মর্দ কভি দর্দ নেই হোতা। লাগবে লাগবে।
ভাল লাগছে না কেন এই রাত করে আমার, মানে আমার সহ্য হয়।
এ ভাই তুই ঘুমাচ্ছিলিস, তুই ঘুমা, ভালো মতন ঘুমা। আমি শান্তিতে ছিলাম, ঘুমা।
তুই বাড়ি থেকে বেরো, ভালো ছিলি তো, বেরো, এ বেরো, বেরো।
চল তোর বাড়ি।
এই কার বাড়ি? কার বাড়ি? কার বাড়ি? কার বাড়ি? কার বাড়ি?
বাড়ি আসার পর থেকে মেরেই যাচ্ছে।
তোমার ভালো লাগছে না, তুমি কি কালার করেছো?
দুটো বাজতে গেল তো,
না না, তুমি কি কালার করেছো?
ভাত নিয়ে আয়, ভাত খেয়ে খা, খা খেলে খা, নাহলে ঘুমা।
আমি খাবো না, আমার আর আমার আর খেতে ইচ্ছে করছে না। তোমার চুলটা তো খারাপ হবে, তোমার যে কালো করিয়ে দেবো তাও তোমার কালো, মানে কালো।
আমি হিরো লাগছে আমাকে, তুই কি জানিস?
ওই যে যা সুইপার পট্টিতে যা, তোর থেকে ভালো কালার করে মনে ওরা। ওই যে যা সুইপার পট্টিতে যা, তোর থেকে ভালো কালার করে মনে ওরা। দমে মুচির থেকেও বিচ্ছিরি। পায়খানা পরিষ্কার করবি, পায়খানা পরিষ্কার করার জন্য এই বুটগুলো বলছিলি না আগে থেকে আমাকে কাটি করছিলি না, বলছিলি না বড় বড় বুট কিনে, ওই বুট কিনবি, কিনে এই চুলটার সাথে বুটটা হেভি বানাবে, ওইভাবে পায়খানা পরিষ্কার করবি। নিজের বাড়িটা করবি, যে লোকের বাড়ি বের করে বেড়াবি।
আমাকে দেখে সবাই করবে ইন্সপিরেশন, আমি আমাকে দেখে সবাই করবে। আরে কত সুন্দর লাগছে বলতো, পুরো ছাপড়ি ছাপড়ি।
একেবারে
আর
জানিস ছাপড়ি লাগছে, তাহলে কেন করেছিস? তুমি বেরো না, তুমি চোখের সামনে যাও।
এ এ তুই ঘুমাচ্ছিলিস, ঘুমা, তোকে ডেকেই ভুলেছি, তুই ঘুমা ঘুমা।
উফ,
যা আসার পর থেকে মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। একটা থামার একটা নিয়ে নেই। এসছে ভালো মতন বল, হ্যাঁ আমি কালকে তাহলে কালো করে আসি। আমি কালো কেন করতে হবো? কত সুন্দর লাগছে বলতো, ছাপড়ি ছাপড়ি লাগছে পুরো আমাকে। আর এখনকার যুগে ছাপড়ি স্টাইল, বুঝলি? ছাপড়ি গিরি করে রিলস বানাবো, ছাপড়ি গিরি করে রিলস বানাবো, ফেমাস।
মুখে লজ্জা করে দেবো।
ছাপড়ি গিরি করে রিলস বানাবো, ফেমাস। তাহলে
তোর ফেমাস হওয়া লাগবে না, তুই চুল কালো করে যা, বেরো ওখান থেকে, বেরো। এটা কেন করে এসছো তুমি?
কারণ আমি হিরো,
মরে যাওয়া কিন্তু আমার হাতে বলে দিচ্ছি, রাগ হয়ে যাচ্ছে কিন্তু বলে দিলাম। এটা কেন করে এসছো?
হিরো
কার কাছে শুনেছো? আমার কাছে শুনেছো? আমার কাছে শুনেছো?
তোকে তুই কে শুনবো?
তুমি কিরকম বলছো? আমি কে? আমি কে? মারতেও ইচ্ছে করছে কেন? এই কালারটা কেন? লাগছে লাগছে লাগে না, লাগে না, লাগে না জানো আর করে এসছে। বাইরে যাও, বাইরে গিয়ে চুলটা কালার কালার করে আসো।
ঘুমা।
আমার কিন্তু এত রাত করে বাড়ি এসছিস কেন বল? কেন? এই শুনছিস?
সত্যি বলছি না তোকে?
আমি যে লাগছে
কি শুনছিস? চুপ কর, কি শুনছিস? সহ্য হয় না বুঝলি? কালার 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 এটা কালার কালার কালার
লাগছে কিন্তু, ছাড় মেরে দেবো। লাগছে কিন্তু, ছাড়, সর সর, লাগছে লাগছে বলি না, সর সর, লাগছে বলেছি কিন্তু, মেরে দেবো, ফাট করে মেরে দেবো, সর ছাড়।
কেন তোমাকে বলেছি না এইসব কালার আমার সামনে একদম হবে না? বলেছি তো, একবার বলেছি তো এরকম কালার হবে না আমার সামনে, বলেছি তো, বলেছি তো। মেরে দেবো মানে? কেন করেছো?
কেন একটা কেন একটা প্র্যাঙ্ক। ওই দেখ ওই দেখ ক্যামেরা, টাকা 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 টাকা, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, তখন দিয়ে এসছি তখন দে মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে। শুনেছিস খেয়েছি কি খাইনি বা কিছু? ঠিক আছে
তোমাকে ফোনে শুনিনি, তুমি তো সাটিয়ে নাও, বাইরে গেলেই তো সাটিয়ে নাও, শুনিনি তোমাকে
সলিড দিচ্ছি। গাইজ আমার মেন ইয়ে ছিল প্র্যাঙ্কের জন্য চুল কালারটা করা,
প্র্যাঙ্কের জন্য। তা করলা কেন? চুলটা কেমন নষ্ট হয়ে যাবে বলো তো।
প্র্যাঙ্কের জন্য করলাম, কালো করে নেবো। তো গাইজ কিরকম লাগলো প্র্যাঙ্কটা বলো, ঠিক আছে? আজকে তো পাক্কা ছাপড়ি লাগছে তো।
একদম জঘন্য লাগছে তাই তো, আমি জানি বিচ্ছি লাগছে। জীবনেও যাতে আমি এসব না দেখি। বিয়ের আগে করেছো করেছো, বিয়ের পরে আমি তোমার আগেই মানা করছি করবে না। তুমি ভাবলা কি করে এরকম প্র্যাঙ্কের কথা তোমার মাথায় আসলো কি করে?
মেরে ফেরে নিয়ে একবার ভালো কথা শুনলো না সারাক্ষণ তো তোমরা তো দেখলে পুরো শুরু থেকে লাস্ট পর্যন্ত মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে, ঠিক আছে? ওর ঘুমটা ভঙ্গি করছে, আমারটা ভঙ্গি করছে। দুপুরে তো খাসনি তুই, চল ভাত নিয়ে যা, সাবস্ক্রাইব করে দিতে বল।
না হ্যাঁ খাবো। গাইস সাবস্ক্রাইব করে দেবে,
কমেন্টে জানতে লাগবে না যে চুলটা আমার ছাপড়ি লাগছে, আমি জানি।
সবাই জানে, সেটা বলতে হবে না।
তো গাইস টাটা বাবাই, লাভ you, দেখা হচ্ছে নেক্সট কোনো ইয়ের সাথে, আর গাই মানে ভিডিওর সাথে।
নেক্সট কি এর সাথে?
টাটা, ভালো করে টাটা।
টাটা Tata guys.